নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। তো চলে এসছে কিন্তু বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই কিন্তু একটু খিচুড়ি, লাবড়া, পাঁপড় ভাজা এইসব। আর এই বর্ষার দিনগুলোকে কিন্তু আমাদের উপভোগ করা উচিত, প্রতিটা সিজনে প্রতিটা সময়কে আমাদের উপভোগ করা উচিত। তো দেখো বর্ষার দিনগুলোতে শুরু করে দিলাম প্রথমেই আজকে সকালবেলা উঠেই একটি ভিডিও। তো সেই ভিডিওর মধ্যে রয়েছে দেখো আমাদের নদী নালাগুলো, মানে মাঠঘাটগুলো কীভাবে ভরে গেছে, আর পাশে নদী নালাগুলোও কিন্তু ভরে গেছে জলে। তো এই দেখো আকাশটা দেখো কেমন মেঘলা মেঘলা, জল পড়ছে আস্তে আস্তে দু এক ফোঁটা করে, আবার কোনো সময় বেশি বৃষ্টি হচ্ছে। আর সাথে দেখো টিন, মানে উপরে যে চাল আমাদের, সেই চাল ঠাল সবই ভিজে গেছে। রাস্তাঘাট দেখো কীভাবে ভিজে গেছে, আর দেখে পুরোই বোঝা যাচ্ছে যে এটা বর্ষাকাল। তো চলো বর্ষাকালে সকালবেলাটা কী দিয়ে শুরু করি তো সেটা তোমাদের দেখাই, কিন্তু তার আগে দেখাবো যে এই দেখো ঘাসগুলো নতুন প্রাণ পেয়েছে। দেখো এই এত খরা, এত রোদ গেছে, তখন গাছপালাগুলোর কী অবস্থা হয়েছিল। তো এখন কিন্তু সেটা সুন্দর, মানে ওপরে ধুলোটা তো পরিষ্কার হয়েছে, আর গাছগুলো দেখো পুরো লকলক করছে। তো এই দেখো সকালবেলা তোমার দাদাকে এই বৃষ্টির মধ্যে কাজে যেতে পারিনি, তো দিয়ে দিয়েছি একটু মুড়ি, হালকা একটু তেল দিয়ে আর চানাচুর দিয়ে মুড়িটা মাখিয়ে দিয়েছি। তো তোমার দাদা, তোমাদের দাদা সেটা খাচ্ছে, আর আমি এদিকে চলে যাব, বলছে আমাকে চা করে দাও, একটু র চা করতে। আর কি কি বাজার করেছি দেখো, যেহেতু বাজার অনেকটা দূরে তো যেতে এত বৃষ্টিতে বেরোয়নি, তো বলছে চলো দোকান থেকে সয়াবিন আলু এগুলো এনে দিই। তো চিনি, আলু, সয়াবিন, একটা ছোট্ট বিস্কুটের প্যাকেট, পাঁপড়। তো এখন এটা দিয়েই রান্নাবান্না হবে, ছোটো একটা চা পাতা। তো চলো, তো এই দেখো চা পাতাটা করে দিচ্ছি তোমার দাদাদের। দিয়ে দিলাম তোমার দাদাকে একটু চা, লিকার চা। এবার খিচুড়ি করবো বলে দু কৌটো চাল নিয়েছি, মানে আড়াইশো কৌটো, দু কৌটো পাঁচশো। আর দিয়ে দেবো এখানে ডাল আছে দুশো গ্রাম, ডালটাকে একটু ধুয়ে নিলাম। এটা গ্রাম্য পদ্ধতিতে মানে ঘরোয়া খিচুড়ি, এটা কোনো স্পেশাল খিচুড়ি না যে মানে নারকেল কি ঘি টি সব কিছু, এসব কিছুই দিইনি, নর্মাল একটা খিচুড়ি করেছি। তো আশা করি নর্মাল খিচুড়িটা সোয়াবিন দিয়ে করেছি, ভালোই লাগবে। তো দেখো ফেনাটাকে আমি একটু কাটিয়ে নিলাম, আর ওইদিকে তোমার দাদা কিন্তু কাজ করেই চলেছে।
ঘরে সোয়াবিনটা ভিজিয়ে নিলাম, খিচুড়িতে একটু নুন দিয়ে দিলাম। আর এই দেখো এই সবজিগুলো দিয়ে বললাম না সবজি আনতে যেতে পারিনি, তো যা ছিল ঘরে সেগুলোকেই কেটে নিলাম। কেটে এটা দিয়ে সুন্দর করে একটু মাখা মাখা তরকারি টাইপের, লাবড়া হবে না কেন লাবড়াতে অনেক বেগুন টেগুন লাগে, তো সেগুলো কিছুই নেই, যা যা ছিল পটল ডাঁটা আলু। তো চলো এই দেখো আমার দুধকচু বাগান, তো এই দুধকচু বাগান থেকে একটা ডগা কেটে নেব। এই তরকারিতে দিলে তরকারিটা আরও টেস্ট হবে, স্বাদ বাড়িয়ে দেয়। এর পাতা দিয়ে দেবো আর এর ডগাটা দিয়ে দেবো। আর এই দেখো আমাদের মাঠের সামনে দেখো কিভাবে জল জমেছে, কি সুন্দর দেখো। তো এই দেখো খিচুড়িটা কিন্তু আমি খুবই সিম্পলভাবে করে নিলাম। হলুদটা গোটা গোটা না দেওয়াই ভালো, কেন অনেক সময় গোটা হলুদ দিলে না, মানে গুঁড়ো হলুদ দিলে গোটা হয়ে যায়, তাই ওটাকে গুলিয়ে দেওয়াই ভালো। আর এদিকে আমি খিচুড়িটা সম্বার দিয়ে দেবো, একটু তেজপাতা পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে। আর কাঁচা লঙ্কাটা পরে দিলাম কেন জানো বন্ধুরা, আগে দিলে পরে ঘুটে যেত, আমার মেয়ে খেতে পারতো না, তাই পরে দিলাম যাতে একটু আস্তে আস্তে থাকে আমার মেয়ে খেতে পারে, ও ছোটো তো। তো এই দেখো সয়াবিনটাও দিয়ে দিলাম, সয়াবিনটা হালকা করে একটু ভেজে নিয়ে খিচুড়িতে দিয়ে দেবো। দিয়ে দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে এবার একটাকে একটু ভালো করে নেড়ে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে নামিয়ে ফেলবো। আর এটাকে দিয়ে আমি এখন নিরামিষ, এর মধ্যে কাঁঠালের দানা রয়েছে, ডাঁটা রয়েছে, আলু রয়েছে। আর এই দেখো পাঁপড় ভেজে নিলাম। আর এই দেখো আমার কিন্তু ঘরের সব কাজ বন্ধুরা কমপ্লিট করে ফেলেছি আমি। এ দেখো খিচুড়ি, ঘ্যাট, পাঁপড় ভাজা সবই হয়ে গেছে। এই যে রান্না করে সব মুছে টুছে নিয়েছি, পরিষ্কার করা হয়ে গেছে। এবার একে একে করে তাদের খেতে দেবো, তোমাদের দাদা, আমার ছেলে, তো ওদের খেতে দেবো। দিয়ে ভিডিওটা কিন্তু আমি আজকে এখানেই শেষ করে দেবো। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আমি চাই তোমরা সবসময় সবসময়ের জন্য ভালো থাকো, সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সাথে কিন্তু আমার আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো আজকের মতো টাটা। আর লাস্ট ভিডিওতে দেখে নাও পাশে ওর জেঠি।